নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা নিজে থেকেই পেয়ে যান তাহলে ভুলেও অবহেলা করবেন না। হয়তো ইউনিভার্সই চায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছাক। বন্ধুরা, আপনাদের মনে কখনো এমন কোনো অদ্ভুত ফিলিংস এসেছে? মনে হয়েছে যে কিছু একটা আপনার সাথে ঘটতে চলেছে? তাহলে জানবেন ইউনিভার্সের তরফ থেকে আপনাকে বিশেষ সংকেত পাঠানো হচ্ছে। কারণ যার ভাগ্যোন্নতি হবে বা যার প্রচুর ধন সম্পত্তির মালিক হবে যারা, তারাই আগামী দিনে এই সংকেতগুলি পেতে চলেছেন। যার ভাগ্যে প্রচুর ধন সম্পদ থাকে তারাই ইউনিভার্সের তরফ থেকে এই কয়েকটি সংকেত পাবেন। তাহলে বন্ধুরা, মিলিয়ে নিন এই রকম কোনো ঘটনা আপনার জীবনে ঘটছে কি না। যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি বা দুটিও আপনার সঙ্গে মেলে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থের মালিক হবেন বা আপনার আর্থিক উন্নতি ঘটবে, জীবনে প্রতিষ্ঠিত হয়ে সাফল্যের চূড়ায় অবতীর্ণ হবেন। বন্ধুরা, ভালো খারাপ দিন বা রাতের মতোই দুটোকেই আমাদের গ্রহণ করতে হবে। সময় মানুষের জীবনে আবহমান, এটি মানুষের জীবনকে ভালো ও খারাপ সময় অনুসারে প্রভাবিত করে। আমাদের জীবনে চলার পথে সব সময় কখনো ভালো তো কখনো খারাপ সময়ের সম্মুখীন আমাদের হতেই হবে, এটা চিরন্তন সত্য। এটাকে আমরা চাইলেই ইগনোর করতে পারি না। সময়ের প্রভাবে আমাদের জীবনে সব সময় চড়াই উতরাইয়ের সম্মুখীন আমাদেরকে হতে হয়। আমরা অনেকেই দেখেছি কোনো ব্যক্তি হয়তো অনেক অর্থ সম্পত্তির মালিক ছিল, কিন্তু হঠাৎ করেই চরম আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হলো। তার ফলে তার বাড়ি গাড়ি সবই বিক্রি করতে বাধ্য হলো। অর্থাৎ কিভাবে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল কিছুটা সময়ের ব্যবধানে। সুতরাং আমরা জানি যে যে কোনো সময়ই কোনো ব্যক্তি ভাগ্যের পরিহাসে ধনী থেকে গরিব হতে পারে, আবার ভাগ্যের জোরে ইউনিভার্সের আশীর্বাদে গরিব থেকে ধনীও হতে পারে। যখন আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে তখন ইউনিভার্স অনবরত আপনাকে কিছু সংকেত পাঠাতে থাকবে, ইতিবাচক কিছু সংকেত আপনার জীবনে আসতে থাকবে। এইবার বন্ধুরা, আপনাদের জানাই কী কী সেই বিশেষ সংকেত যা ইউনিভার্স আপনাকে পাঠাবে। প্রথমেই যে সংকেতটির কথা বলবো সেটি হলো, হঠাৎ করেই দেখবেন আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, আর সেটা অনবরত প্রায়ই হচ্ছে। যদি প্রায়ই এটা হয় তাহলে নিশ্চিত হয়ে যান এটি একটি ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, আর সেটা আর্থিক দিক থেকে প্রচুর অর্থ কোনো না কোনোভাবে আপনার জীবনে আসতে চলেছে। তাই এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে। এই সময় ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা আপনার জন্য ব্লেসিংস নিয়ে আসছে। আপনাকে তারা জানাতে চাইছে যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি নিশ্চিত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় সংকেতটি হলো আপনার আচরণের দেখবেন হয়তো আপনি কোনো কারণ ছাড়াই বেশ স্বতঃস্ফূর্ত মনে রয়েছেন, বেশ মনে মনে একটা আনন্দ হচ্ছে, আপনি বুঝতে চেষ্টা করেও পারছেন না বা ভাবছেন কেন এত খুশি খুশি লাগছে। কোনো কারণ ছাড়াই যে ব্যক্তি নিজেকে এত খুশি মনে করে তাকে খুশির কারণ universe নিজে তৈরি করে দেয়। বুঝে নেবেন যে universe আপনাকে কোনো ভালো কিছু উপহার দিতে চাইছে, আর সেটা আপনার আর্থিক উন্নতি। হ্যাঁ, এটাই সেই ইতিবাচক সংকেত যে universe খুব শীঘ্রই আপনার জীবনে এই আনন্দের মুহূর্তটা নিয়ে আসতে চলেছে। এতদিন যা যা শারীরিক আর্থিক কষ্ট আপনি পেয়েছেন তা দ্রুত শেষ হতে চলেছে। এই সংকেতের মাধ্যমে universe আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার জীবনে শীঘ্রই ভালো সময় আসবে এবং অনেক আর্থিক উন্নতি হবে। চিরস্থায়ী কিছু আর্থিক যোগ আপনার জীবনে আসতে চলেছে। এরপর আপনাদের জানাবো তৃতীয় সংকেতটি, পুরো আধ্যাত্মিক ধারায় সবচেয়ে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন গরু বা বিড়াল, কুকুর যে কোনো প্রাণী আপনার বাড়িতে আসছে বা খাওয়ারের জন্য ডাকছে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। যদি পাখি বা অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ ও শুভ একটি সংকেত। এর সাথে সাথে আমি আপনাদের আরও একটি বিষয় জানাতে চাই যে যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলে এটিও একটি সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই একটি বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কারণ পাখি ও প্রাণীরা জীবনে আসন্ন বড় বিপদের পূর্বাভাস বা বড় ভালো কিছু জিনিসের পূর্বাভাস আমাদের আগেই পেয়ে থাকে। এরা এইভাবে আমাদের জানান দেয় যে ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে, আমাদের জীবন বদলাতে চলেছে। বন্ধুরা, এটি ছিল একটি ঐশ্বরিক সংকেত। আপনাকে বুঝতে হবে ভালো সময় আসছে, অনেক অর্থ সম্পত্তির মালিক হতে যাচ্ছেন আপনি। যার ভাগ্যে প্রচুর ধন সম্পদ থাকে, এই সংকেত কিন্তু বিশেষভাবে তারাই পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ চতুর্থ সংকেতটি হলো, যখন আপনার ভালো সময় আসবে তার আগে আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে। আপনার আর্থিক উন্নতি হওয়ার আগে আপনি কতটা তৈরি সেই উন্নতিকে গ্রহণ করার জন্য তা universe পরীক্ষা করে দেখেন, যে পরীক্ষায় আপনাকে অংশ নিতেই হবে। এই পরীক্ষার মাধ্যমেই আপনাকে যাচাই করা হবে যে আপনি এই পরীক্ষা দিতে বা নিজের উন্নতিকে গ্রহণ করতে আদৌ মানসিকভাবে প্রস্তুত কিনা। যদি কোনো খারাপ কিছু ঘটে ভয় পাবেন না, সেটা খুব বেশি খারাপ কিছু হয়তো হবে না। হয়তো দেখবেন আপনার অর্থের প্রয়োজন, কোনো জিনিস ক্রয় করতে হবে, অথচ সেই মুহূর্তে আপনার হাত অর্থশূন্য।
নিজের শখ পূরণ করতে পারছেন না, কোথাও ঘুরতে যাবেন তার জন্য সম্ভব হচ্ছে না প্রয়োজনীয় অর্থ জোগাড় করা, অথচ আপনার সামনে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা বেড়াতে যাচ্ছে, ভালো পোশাক পরছে, অথচ আপনি পারছেন না, কিন্তু আপনারও মন চাইছে। সেই মুহূর্তে আপনি হয়তো মনে মনে কষ্ট পাচ্ছেন যে আপনার তো সামর্থ্য নেই। হ্যাঁ, এই পরিস্থিতিতে ফেলেই universe আপনাকে যাচাই করে যে আপনি অন্যের ধন সম্পত্তি দেখে ঈর্ষান্বিত হন কি না, অর্থাৎ হিংসা করেন কি না, নাকি নিজের যা আছে তাতেই সন্তুষ্ট আছেন। এই পরীক্ষায় জয়লাভ করলে আপনার আর্থিক উন্নতি সুনিশ্চিত। এইবারে পঞ্চম সংকেতটি হলো, এই সংকেতটি আসলে খুবই সৌভাগ্যজনক একটি সংকেত। এই সংকেত অনুসারে বলা হয় যে শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি কোনো ছোট শিশু হতে পারে আপনার পরিচিত নন, তবুও আপনাকে দেখে হঠাৎ করে হেসে উঠল বা আপনার কাছে আসতে চাইল, এটা প্রতিনিয়ত রাস্তাঘাটে আপনার সাথে হচ্ছে, তাহলে বুঝে নিন এটি সেই সুখের বৃষ্টি যা আপনার জীবন পূর্ণ করবে। আপনি যে সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন সেটি universe এখন আপনাকে প্রদান করতে চলেছে, কারণ শিশুদের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি থাকে বলে মনে করা হয়। তাই যদি কোনো শিশু হঠাৎ করেই আপনার সামনে এসে আপনাকে দেখে হাসে বা তার আনন্দ আপনার আত্মাকে ছুঁয়ে যায় বা আপনিও তাকে দেখে খুশি হন, তাহলে এটিও ইউনিভার্সের পক্ষ থেকে একটি বড় সংকেত। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। যে সমস্যাগুলোর মধ্যে আপনি এতদিন আটকে ছিলেন সেগুলি থেকে আপনাকে মুক্তি দিতে এবার universe স্বয়ং আসতে চলেছে। বন্ধুরা, এবার বলবো ষষ্ঠ সংকেতটির কথা। এটি একটি এমন সংকেত যা সম্পূর্ণরূপে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত। যদি কোনো ব্যক্তি এই সংকেতটি পায় তবে বুঝে নিতে হবে তার ভাগ্য এমনভাবে বদলাবে যা সে কখনো কল্পনাও করেনি। স্বপ্নে যদি আপনি কোনো মন্দির, মসজিদ, গির্জায় বসে প্রার্থনা করছেন দেখেন, বা রাম নাম, গায়ত্রী মন্ত্র বা ওমের ধ্বনি শুনছেন, তাহলে এটিকেও অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। যদিও ওম মন্ত্রের প্রতিধ্বনি আপনার কাছে আসে, তবে এটি এমন একটি ইতিবাচক সংকেত যা নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি কাজে ইউনিভার্সের দৃষ্টি রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিটি কাজই ইউনিভার্সের আশীর্বাদ লুকিয়ে রয়েছে। যা কিছুই আপনি করবেন এখন তা সাফল্য বয়ে আনবে। স্বপ্নে যদি মন্ত্র বা শঙ্খের ধ্বনি শোনা যায় তাহলে এটিও অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার শেষ হতে চলেছে এবং ইতিবাচক সময় খুব তাড়াতাড়ি আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, সপ্তম সংকেতটি হলো আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা বৃদ্ধি। হঠাৎ করেই দেখবেন নিজের কর্মদক্ষতা বা কর্মক্ষমতার উপর আপনার বিশ্বাস বৃদ্ধি পেয়েছে। নতুন কিছু করার উদ্যম বা সাহস জেগেছে আপনার মধ্যে। যে একটা ভীতি ভাব ছিল সব কাজের মধ্যে, তা হঠাৎ করেই দূর হয়ে গেছে। আপনি নতুন উদ্যমে কাজ করার শক্তি পাবেন।
নতুন নতুন চিন্তাধারা আপনার মনে আসবে, আপনি নতুন পথে এগিয়ে যাবেন এবং সেই পথেই আপনার জন্য অপেক্ষা করছে আপনার চরম সাফল্য। এখান থেকেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে, প্রচুর অর্থের আগমন হবে। হঠাৎ করে আপনি দেখবেন আপনার মাথা দিয়ে নতুন নতুন ব্যবসায়িক চিন্তা আসতে শুরু করবে, আর এতে সাফল্য অর্জন করেই আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন। হঠাৎ করেই আপনার এই পরিবর্তন কিন্তু ইউনিভার্সের ইচ্ছাতেই হয়েছে। এই পরিবর্তন আপনাকে ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। এবার আসি বন্ধুরা অষ্টম সংকেতটি সম্বন্ধে। একটু গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে অনেক সময় আপনি ঋণের মধ্যে ডুবে যান, আবার হঠাৎ করেই সেই ঋণ থেকে মুক্তির পথও আপনি অজান্তেই পেয়ে যান? অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি, কিন্তু সেই ঋণ থেকে মুক্তির পথ হঠাৎ করেই আপনি পেয়ে গেলেন। বন্ধুরা, এটি ইউনিভার্সের তরফ থেকে একটি ইতিবাচক সংকেত। এখানে আপনার মনে হতে পারে ঋণগ্রস্ত হওয়া কী করে ইতিবাচক হয়? এটি তো একটি নেতিবাচক প্রভাব, কিন্তু আপনি ভুল করছেন। এটি ইউনিভার্সের এমন সংকেত যা আপনার জন্য মঙ্গলময়। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে, তাহলে এটি অবশ্যই একটি শুভ সংকেত। অর্থের নতুন নতুন উৎস তৈরি হওয়া ঈশ্বরের একটি বড় সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনের আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ আপনার জীবনে দ্রুত আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করেন এই কারণে যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ আপনি যেন আপনার আর্থিক পরিস্থিতির প্রতি বিশেষভাবে নজর দিতে শুরু করেন। এবার আমরা নবম সংকেতটি সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, এই সংকেতটি আপনার পূজা ও উপাসনা সম্পর্কিত। আপনি নিশ্চয়ই অনেকবার এমনটি খেয়াল করেছেন যে যখন আপনি গভীর মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের সামনে বসে পূজা করেন, তখন হঠাৎ করেই আপনার চোখ দিয়ে জল গড়িয়ে আসে বা অজান্তেই নিজের দুঃখের কথা ঈশ্বরকে জানাতে জানাতে আপনার কান্না পেতে থাকে। বন্ধুরা, এটি একটি গভীর অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। এটি এমন একটি সংকেত যা সরাসরি আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য ঈশ্বর আপনাকে প্রদান করেন। তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। যেমন এখন আপনার চোখে জল রয়েছে, ঈশ্বর আপনার এই বার্তা দেন যে আপনার সমস্ত কষ্ট খুব শীঘ্রই তিনি দূর করবেন। এই সংকেত নির্দেশ করে যে আপনার খারাপ সময় শেষ হতে চলেছে, খুব তাড়াতাড়ি আপনার জীবনে শুভ সময়ের আগমন ঘটবে। তাই যখনই আপনি পূজা করেন এবং আপনার হৃদয় ঈশ্বরের কাছে নিবেদন করেন, তখন কোনোভাবেই এর কোনো নেতিবাচক অর্থ বের করবেন না। এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশ্বাস যে তিনি আপনার প্রার্থনা শুনছেন। এবার দশম সংকেতটি হল সঠিক পরিশ্রমের মূল্য পাওয়া।
অতীতে হয়তো আপনি কঠোর পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু তার আশানুরূপ ফল আপনি পাননি। হঠাৎ করেই দেখবেন সেই কর্মের ফল আপনি পেতে চলেছেন। আপনি নিজেও বুঝতে পারবেন না এমন পরিবর্তন কিভাবে সম্ভব। এরপরে আসব এগারো নম্বর সংকেতটিতে, সেটি হলো নেতিবাচকতা থেকে মুক্তি। আপনার আর্থিক বা ব্যক্তিগত জীবনের সমস্ত রকম বাধা ধীরে ধীরে দূর হবে। হয়তো বহুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগেছেন, অনেক ডাক্তার দেখিয়েও ফল লাভ হয়নি, কিন্তু হঠাৎ করেই দেখবেন আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন, কারণ আপনাকে স্বয়ং universe থেকে আশীর্বাদ করা হয়েছে। আর ইউনিভার্সের ইচ্ছাতেই আপনার আর্থিক উন্নতি ঘটবে, শারীরিক ও মানসিক সমস্ত বিপর্যয় কেটে গিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে আপনি ফিরে আসবেন। এইবার আমি বলি বারো নম্বর সংকেতটি সম্বন্ধে। এটি হলো আভ্যন্তরীণ শান্তি অনুভব করা। জীবন নিয়ে একটা তৃপ্তি আপনার আসবে। আপনি অনুভব করবেন যা কিছু আপনার আছে, কম হোক বা বেশি, আপনি তাতেই সন্তুষ্ট। আর ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা অনুভব করা, যা আপনার জীবনে নতুন নতুন আয়ের উৎস ও সম্ভাবনা নিয়ে আসবে, আপনার আর্থিক উন্নতির দরজা খুলে দেবে। এখন আপনি ইউনিভার্সকে গাইড হিসাবে আপনার পাশে পাবেন। তবে ধৈর্য বজায় রাখবেন। ধৈর্য ও মনোবল সর্বদা আমাদের এগিয়ে নিয়ে যায়। তাই জীবনে উন্নতি করতে গেলে সঠিক কর্ম, ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস, এই তিনটে আপনার মধ্যে থাকতেই হবে। আর সর্বদা সৎ পথে থাকতে হবে। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, universe আপনার সহায় থাকবে। এই বিশ্বাস নিয়ে এগিয়ে গেলে আপনার জীবনে প্রচুর অর্থ আসবে, প্রচুর অর্থের মালিক হতে পারবেন আপনি। তাই ভুলেও অসৎ পথ অবলম্বন করবেন না, তাহলে ইউনিভার্সের নেওয়া পরীক্ষায় আপনি হেরে যাবেন। আপনি আর কখনোই জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন না। হয়তো কিছু সময় অসৎ পথে আপনি অনেক অর্থ উপার্জন করবেন, কিন্তু তা কখনোই চিরস্থায়ী সুখ আপনাকে এনে দেবে না। হঠাৎ করে দেখবেন আপনি অর্থশূন্য হয়ে মাটিতে আছড়ে পড়বেন। তখন মানসিক বা আর্থিক কোনো দিক থেকেই আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। তাই যতই খারাপ মুহূর্ত আসুক না কেন, ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখে সঠিক কর্মফল পেতে সঠিক কর্ম করে যাবেন। universe এই পরীক্ষার মাধ্যমে দেখতে চান আমরা কঠিন পরিস্থিতিতেও নিজেদেরকে কতটা সৎ রাখতে পারি বা সঠিক জীবনযাপন করতে পারি। এই পরীক্ষায় সফল হলে সর্বদাই ঐশ্বরিক আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। কাউকে ঠকিয়ে জীবনে উন্নতি করার চেষ্টা করবেন না, তবেই ভালো থাকবেন। আর universe স্বয়ং আপনাকে আশীর্বাদ করবে। বন্ধুরা, এই ছিল আজকের বারোটি সংকেত। তো এই বারোটি সংকেতের মধ্যে যদি কিছু সংকেত আপনার জীবনেও আপনি অনুভব করেন, তাহলে নিশ্চিত হয়ে যাবেন যে আপনার জীবনে খুব শীঘ্রই প্রচুর অর্থ আসতে চলেছে, প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আপনি। সবশেষে বলবো, যদি ইউনিভার্সকে বিশ্বাস করেন বা ভরসা করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।